আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমানে যে জায়গায় আছি এই জায়গায় মানে বাংলাদেশের মতন একটা ওয়েদার, মানে খুবই ভালো লাগতেছে। চারিদিকে গাছগাছও আছে, এ মানে পাহাড় পাহাড় অঞ্চলের মতন। আর চারিদিকে সব বাড়িঘরে এখন এখানে ধরেন না গাছগাছও আছে। এই কারণে জায়গাটা উঁচু হওয়ার কারণেও তো কিছুটা অক্সিজেন নেওয়া যাইতেছে। আর না হয় যদি গাছগুলা যদি নাই থাকতো তাহলে অক্সিজেন নেওয়াটা খুব কষ্ট হয়ে যেত। দেখেন ওই সামনে সামনে ইয়ে আছে, এই গাছ আছে, এখানেও গাছ, এখানে গাছ। আর এই যে দেখেন কত বড় বড় পাহাড়। প্রায় টাইমে তো আপনাদেরকে পাহাড়ের ভিডিও দিই। আর এইখানে আমি গাড়ি দাঁড় করাইছি, আর এটা রোড করা হয়েছে। আর এখান দিয়ে এটাও পাহাড় ছিল, এখানেও রোড করা হয়েছে। আর দেখেন এখানে কত বড় বড় পাহাড়, দেখেন কত বড় এক বিশাল পাহাড়। কাড়ি এটারে ইয়ে করছে, এখানে রাস্তা করছে। আর পাহাড়টা এমন সিস্টেম, মানে এত পরিমাণ শক্ত, এগুলা মাটি ন। দেখেন কিরকম কালো হয়েছে, লোহার তো না শক্ত এটা মনে হয়, এত পরিমাণ। এখানে থাকাটা খুব একটা রিস্ক, কারণ কোন সময় উপর থেকে পাথর ভাঙিয়ে নিচে পড়ে যায়। আর এই যে দেখেন এইখানেও ভাঙি ভাঙি নিচে পড়ছে এগুলা, একবার খাড়া পাহাড়। এটা এগুলার রাস্তা ছিল এখানে, মানে এরা কাড়ি ইয়ে করছে। আর এসব পাহাড় যদি বাংলাদেশে থাকতো তো ওই বড় বড় নেতারা কি করতো, এসব পাহাড়ে কাড়ি পাথর বানায়, তো পাথর বিক্রি করে দিত। এ আল্লাহ আল্লাহ সবকিছু সবারই দেয় না। এখানে এত বিশাল বিশাল পাহাড় আছে, একটু লক্ষ্য করলে দেখতে পারবেন। এই যে সামনে দেখেন, আর দেখেন ওইখানে। আর এখানে প্রায় জায়গাতে প্রচুর, এই জায়গাতে প্রচুর, এই ফলটা প্রচুর, কি বলবো মানে ও মাই গো, এখানে উঠতে কষ্ট। এই যে ফলটা যেখানে যায় সেখানে দেখতেছি। আর দেখেন চারিদিকে গাছপালা আছে, খুবই আবহাওয়াটা খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে। আসলে এখানে আসার পর মানে মন্দির সবকিছু ভালো হয়ে যায়, সবকিছু দেখার মতো, মানে কি বলবো। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা শেয়ার করে দিবেন।